আশাময়ী নারী অনুষ্ঠানের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমরা খুবই আনন্দিত যে আপনারা এই অনুষ্ঠানে যোগ দিতে পেরেছেন। আমাদের আজকের বিষয় হলো আপনার জীবন রক্ষা করার জন্য সেটা হারিয়ে ফেলা বা এটা ক্ষতিস্বরূপ। Christ কে যখন প্রেক দিয়ে ক্রুশের উপর ঝুলিয়ে দেওয়া হয়েছিল, তখন যে তিনি কেবল আমাদের পাপের জন্য মৃত্যুবরণ করেছিলেন তা নয়, কিন্তু আমাদের নিজেদের জন্যেও করেছিলেন। আমরা কৃত এবং সম্পূর্ণরূপে পরিশোধিত। আমরা তারই। আমরা উপলব্ধি করি যে তাকে গ্রহণ করার পর আমাদের জীবন আর আমাদের নিজেদের নয়। আমরা এও বুঝতে পারি যে এই জীবনে তিনি আমাদের সব কিছু। ঈশ্বরের কাজের জন্য একটি যন্ত্র এবং হাতিয়ার হয়ে ওঠা আশীর্বাদের বিষয়। আর প্রত্যেক দিন প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসীদের জীবনের লক্ষ্য হওয়া উচিত। এই জগতের প্রবণতা হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে আমি বিষয়ের উপরে লক্ষ্য স্থির করা, আর এই বিষয়ে Jesus না বলেন। আপনি যে অসুবিধার সাথে লড়াই করছেন এটি সে সম্পর্কে নয়। আপনি যে কষ্ট পাচ্ছেন এটি সেই বিষয় নয়, কিন্তু এটি হলো প্রভুর বিষয় আর তার শক্তির মাধ্যমে তাকে বিশ্বাস করা। লূক তার নয় অধ্যায় তেইশ ও চব্বিশ পদে বলা হয়েছে, তাকে যারা অনুসরণ করেন তাদের নিজেদের অস্বীকার করার আবশ্যকতার বিষয় Jesus ব্যাখ্যা করেছেন।
লূক তার নয় অধ্যায় তেইশ চব্বিশ পদে লেখা আছে, আর তিনি সকলকে বলিলেন, কেহ যদি আমার পশ্চাৎ আসিতে ইচ্ছা করে তবে সে আপনাকে অস্বীকার করুক, প্রতিদিন আপন ক্রুশ তুলিয়া লউক এবং আমার পশ্চাৎগামী হোক। কেননা যে কেহ আপন প্রাণ রক্ষা করিতে ইচ্ছা করে সে তাহা হারাইবে, কিন্তু যে কেহ আমার নিমিত্ত আপন প্রাণ হারায় সে তাহা রক্ষা করিবে।
তুমি কি আমাদের এই পথ দুটি ব্যাখ্যা করে বলবে প্লিজ?
নিশ্চয়ই কোনো ব্যক্তি যদি যিশুকে প্রত্যাখ্যান করে আর পৃথিবীতে সবচেয়ে ধনবান এবং শক্তিশালী হয়ে ওঠে, তাহলেও সে একটি দুর্বল সিদ্ধান্ত নেবে। আজ না হয় কাল জাগতিক বিষয়গুলি ফিকে হয়ে যাবে, আর সেই ব্যক্তি তার এমন একটা বিষয় যা তার জন্য চিরস্থায়ী ছিল সেটাই হারিয়ে ফেলবে। মথি তার ষোলো অধ্যায় সাতাশ পদে আমাদের বলা হয়েছে যে অনুমান করার দিন আগত, কেননা মনুষ্যপুত্র আপন দূতগণের সহিত আপন পিতার প্রতাপে আসিবেন, আর তখন প্রত্যেক ব্যক্তিকে তাহার ক্রিয়া অনুসারে প্রতিফল দিবেন।
কোনো ব্যক্তির আত্মার চেয়ে মূল্যবান আর কিছুই নেই। কোনো ব্যক্তি যখন স্বর্গের বদলে জগৎকে জড়িয়ে ধরবার সিদ্ধান্ত নেয়, সে তখন তার আত্মাকে নষ্ট করে ফেলে। এই জীবনে যে কোনো বিষয়ের জন্য যদি কোনো ব্যক্তি খ্রিস্টকে প্রত্যাখ্যান করে, তাহলে সে তার আত্মাকে হারাবে। বাইবেলে এই ধরনের কিছু ব্যক্তি ছিলেন যারা জীবনে মূর্খের মতো সিদ্ধান্ত নিয়েছিলেন। Esau সামান্য ডালের জন্য তার জ্যেষ্ঠাধিকার তুচ্ছ করেছিলেন। যিহুদা রৌপ্য মুদ্রার জন্য পরিত্রাতাকে বিক্রয় করে দিয়েছিলেন। দিমা বর্তমান যুগ ভালোবাসাতে প্রচার কাজ পরিত্যাগ করেছিলেন। এই তিনজনেই ভেবেছিলেন যে তারা কোনো কিছু লাভ করছেন, কিন্তু আসলে তারা সমস্ত কিছু হারিয়ে ফেলেছিলেন। সারা জগৎকে লাভ করার অর্থ হল জগৎ যা দিতে চায় সেগুলো গ্রহণ করা, যেমন টাকা, পয়সা, খ্যাতি, সুখ, শক্তি, সম্পত্তি ইত্যাদি। একজনের আত্মাকে হারিয়ে ফেলার অর্থ হল খ্রিস্টের সাথে সঠিক সম্পর্ক ছাড়াই মৃত্যুবরণ করা এবং অগ্নিহ্রদে অনন্তকালের জন্য যন্ত্রণা ভোগ করা।
এই বিষয়টি আমাদের পাঁচজন ব্যক্তির একটি সত্য কাহিনীর কথা মনে করিয়ে দেয়, যারা জাগতিক গৌরব বেছে না নিয়ে অনন্তকালীন সম্পদ বেছে নিয়েছিলেন। আসুন আমরা এই বিষয়ে শুনি। দক্ষিণ আমেরিকার জঙ্গলে সেখানকার আদিবাসীরা জিম আর অন্য চারজনকে বর্ষা দিয়ে হত্যা করেছিল। তাদের হত্যাকারীরা ছিল সেই উপজাতি গোষ্ঠীর অন্তর্ভুক্ত, যাদের জন্য তারা টানা ছয় বছর প্রার্থনা করেছিলেন। এই পাঁচ প্রচারক তাদের সব কিছু দিয়েছিলেন, সেই মানুষদের রক্ষা করতে তাদের জীবন সমর্পণ করেছিলেন। তাদের মৃত্যুর পর এলিয়েটের দিন পঞ্জিকাতে এই বিখ্যাত কথাগুলি পাওয়া গিয়েছিল। সে এমন বোকা নয় যে যা হারাতে পারে না তা পাওয়ার জন্য সে যা ধরে রাখতে পারে না তা দেয়। পরবর্তীকালে ইকুয়েডরের আওকা ইন্ডিয়ান উপজাতি প্রচারকদের লাগাতার প্রচেষ্টার ফলে যীশুখ্রিস্টে পরিত্রাণ লাভ করেছিল। জিমের স্ত্রী Elizabeth The Life and Testimony of Jim Elliot শিরোনামে তার বইতে লিখেছিলেন, তার মৃত্যুর সময় জগৎ যা মূল্যবান মনে করে, জিম এমন খুব কম মূল্যবান জিনিসই রেখে গিয়েছিলেন। উত্তরাধিকার সূত্রে কোনো কিছুই নয়। জিম আমার জন্য স্মৃতিতে আর আমাদের সবার জন্য তার এই পত্র ও ডায়েরি রেখে গিয়েছিলেন। একজন মানুষের সাক্ষ্য যিনি ঈশ্বরের ইচ্ছা ছাড়া কিছুই অন্বেষণ করেননি।
ঈশ্বরের আনুগত্যের জন্য আমাদের সমস্ত মূল্য দিতে হতে পারে, কিন্তু তার পুরস্কার অমূল্য, জাগতিক মূল্যের বাইরে।
কি অসাধারণ সাক্ষ্য! আমাদের এই পৃথিবীতে থাকাকালীন আমরা হয়তো জানতেও পারবো না বা কল্পনাও করতে পারবো না স্বর্গে জিন কি পুরস্কার পেয়েছিলেন। তার মৃত্যুর সময় থেকে তার কাহিনী লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করেছিল। তার উদাহরণ অসংখ্য জীবনকে খ্রিস্টের দিকে চালিত করেছিল এবং আরও অনেককে একই রকমভাবে খ্রিস্টের জন্য আত্মত্যাগ করা বেছে নিতে দিয়েছিল।
আমরা যখন যীশুখ্রিস্টের জন্য সমস্ত কিছু ত্যাগ করি, আমরা তখন অনন্ত জীবন লাভ করি। ফিলিপীয় তিন অধ্যায় আট পদে তিনি আমাদের বলেছেন, আর বাস্তবিক আমরা প্রভু Christ যীশুর জ্ঞানের শ্রেষ্ঠতা প্রযুক্ত আমি সকলই ক্ষতি বলিয়া গণ্য করিতেছি, তাহার নিমিত্ত সমস্তেরই ক্ষতি সহ্য করিয়াছি এবং তাহা মল্লবৎ গণ্য করিতেছি, সকলই ক্ষতি বলিয়া গণ্য করিতেছি। তুমি যখন তোমার জীবন যিশুকে দাও, তখন এমনই হয়। এটা ছাড়া শিষ্য হওয়া যায় না।
এখন আমরা এটাই দেখি খ্রিস্টের জন্য সকলেই ক্ষতি বলে গণ্য করার অর্থ কী।
হ্যাঁ, তার জীবনের পরিবর্তনের বিষয়ে প্রেরিত পৌল কি বলেছেন সেটা একবার দেখি। তিনি ফিলিপীয় তিন অধ্যায় চার থেকে চোদ্দ পদের সম্পূর্ণ পরিবর্তনটা ব্যাখ্যা করেছেন। এই তথ্যগুলো বিবেচনা করুন। শৌল মাংসের উপরে আস্থা রাখলেন। পৌল ভ্রান্ত শিক্ষকদের সঙ্গে একটি প্রতিদ্বন্দ্বিতা কল্পনা করেছেন, যেখানে তারা মাংসের উপরে আস্থা রাখার কারণ তুলনা করেছেন। পৌল বলেছেন তিনি জিতবেন। এবার আমরা জীবনকে একটি হিসাবের খাতার মতন কল্পনা করি, যার দুটি ভাগ আছে, লাভ আর লোকসান। পৌল লাভের উপর প্রথম লক্ষ্য স্থির করেছেন। চূড়ান্ত বিচারে যে সমস্ত বিষয় তাকে আত্মবিশ্বাস যোগাবে। পৌলের অহংকার দুটো বিষয়ের উপর আধারিত। প্রথম, তার বড় হয়ে ওঠা, যা আমরা পাব ফিলিপীয় তার তিন অধ্যায় পাঁচ পদে। আর দ্বিতীয়, তার কর্মক্ষমতা, যা আমরা পাব ফিলিপীয় তিন অধ্যায় পাঁচ থেকে ছয় পদে।
পৌল চারটি বিষয়ের কথা উল্লেখ করেছেন যা তিনি জন্মসূত্রে লাভ করেছিলেন। প্রথমটি লেবীয় পুস্তক বারো অধ্যায় তিন পদ, যেমন বলা আছে ঠিক সেইভাবে তিনি অষ্টম দিনে ত্বকচ্ছেদপ্রাপ্ত হয়েছিলেন। দ্বিতীয়টি, তিনি ঈশ্বরের প্রজাদের অন্তর্ভুক্ত ছিলেন, তিনি ইসরায়েল জাতীয় ছিলেন। তৃতীয়টি, তিনি বিশেষভাবে বিন্যামীন বংশের লোক ছিলেন, হয়তো সেই কারণেই তার নামকরণ শৌল রাজার নামে হয়েছিল। চতুর্থটি, তিনি নিজেকে ইব্রি কুলজাত ইব্রীয় হিসাবে অন্য যিহুদিদের কাছ থেকে স্বতন্ত্র করে রাখতে চেয়েছিলেন। এটি সম্ভবত ভাষা এবং সংস্কৃতিতে আবদ্ধ ইব্রীয়দের সঙ্গে প্রবাসী ইব্রীয় যারা হিব্রু ভাষা এবং সংস্কৃতির বিভিন্ন দিকগুলির সাথে যোগাযোগ হারিয়েছে তাদের মধ্যে পার্থক্য বোঝায়।
মাংসের প্রতি তার প্রাথমিক জীবনের আস্থা বর্ণনা করার ক্ষেত্রে পৌলের দ্বিতীয় ভাগ হল তিনটি বিষয়ের একটি তালিকা, যা তিনি জন্মসূত্রে নয় কিন্তু তার ব্যক্তিগত জীবনে অর্জন করেছিলেন। প্রথম, পৌল স্বেচ্ছায় কঠোরতম ধর্মীয় সম্প্রদায়ে যোগদান করেছিলেন, যেটা ছিল ফরিসি সম্প্রদায়। তারা কেবল মন্দিরে আরাধনার বিষয় নয়, কিন্তু জীবনের প্রতিটি ক্ষেত্রে অত্যন্ত কঠোর পবিত্র রীতিনীতি এবং নিয়ম অনুসরণ করতেন। দ্বিতীয়, পৌল মণ্ডলীর একজন প্রবল উদ্দীপনাপূর্ণ তাড়নাকারী ছিলেন। এই উদ্দীপনা ছিল তার আস্থার একটি অংশ, যা তাকে ঈশ্বরের কাছে প্রশংসিত করেছিল।
একটু বাধা দিচ্ছি। আমরা গণনা পুস্তক পঁচিশ অধ্যায় সাত, আট, এগারো ও তেরো পদে দেখি যে একজন বিশ্বাসঘাতক ইসরায়েলীয়কে হত্যা করার উদ্যমের জন্য পিনহস প্রশংসিত হয়েছিলেন। পৌল এমনই বিশ্বাসঘাতক ইসরায়েলীয়দের তাড়না করার জন্য একইভাবে প্রশংসা পাওয়ার আশা করেছিলেন। যোহন তার ষোলোর অধ্যায় দুই তিন পদে যিশু তার শিষ্যদের সতর্ক করে বলেছেন যে এমন সময় আসছে যখন যিহুদিরা তাদের হত্যা করবে, এই ভেবে যে সেটা করে তারা ঈশ্বরের উদ্দেশ্যে উপাসনা বলি উৎসর্গ করছে। তারা এমন কাজ করবে কারণ তারা না পিতাকে না যীশু খ্রিস্টকে জানে।
আমরা এখন পৌলের মাংসের উপরে আস্থা রাখার তৃতীয় বিষয়ে এসেছি, যা হলো যে পৌল বিশ্বাস করতেন যে তিনি ব্যবস্থার ন্যায়সঙ্গত প্রয়োজনীয়তার পরিপ্রেক্ষিতে একটি অনুকরণীয় জীবনযাপন করতেন। এখন পৌলের জীবন পরিবর্তন হয়ে গেছে, আর আমরা তার বক্তব্য যা আমরা আগে আলোচনা করেছি।
আচ্ছা, বস্তুত আমরা প্রতিটি বিষয় কিভাবে ক্ষতি বলে গণ্য করতে পারি?
প্রথম, প্রত্যেকটি বিষয় ক্ষতি বলে গণ্য করার অর্থ হল আমাদের যদি যিশু এবং অন্য সমস্ত কিছুর মধ্যে বেছে নিতে হয় তো আমাদের খ্রিস্টকেই বেছে নেব। মূল্যের বিষয় Christ বিশ্বাসীদের একটি পরিবর্তন আসা উচিত। তার বিশ্বাসীদের জন্য Christ স্বয়ং হচ্ছেন বহুমূল্য। খ্রিস্টে বিশ্বাসী হবার কারণে মূল্য নির্ধারণের একটা পরিবর্তন আনা প্রয়োজন।
যেখানে Christ কে সবের উপরে স্থান দিতে হবে, কারণ তিনি আমাদের সবার জন্য বহুমূল্য। আমাদের পরিত্রাণের আগে আমরা বিশেষ কয়েকটি বিষয়কে মূল্যবান বিবেচনা করেছিলাম, কিন্তু আমরা মন ফিরাবার আর প্রভুকে বিশ্বাস করার পর আমাদের মূল্যের ধারণা পরিবর্তন হয়ে গেছে। আমরা আগে যা মূল্যবান বলে মনে করতাম সেটা এখন আর মনে করি না। আর আগে যে বিষয় এবং যে মানুষদের সঙ্গে সময় নষ্ট করতাম, এখন সেটা আর করি না।
আমরা প্রভুকে বহুমূল্য মনে করি, কারণ ঈশ্বর তাকে বহুমূল্য মনে করেন, আর তিনি হচ্ছেন সেই অভিষিক্ত ব্যক্তি, আদি অন্ত জীবন, আমাদের যোগানদাতা, আমাদের সমস্ত কিছু।
সত্যি। এবার আমরা দ্বিতীয় বিষয়ে আসি। সমস্ত ক্ষতি বলে গণ্য করার অর্থ হলো যে আমরা আমাদের সমস্ত বিষয়ের মোকাবিলা এমনভাবে করব যাতে আমরা Christ এর আরও নিকটবর্তী হতে পারি। এই কাজ করে আমরা যেভাবে Christ এর সাথে সম্পর্কিত হই তাতে তাকে আরও বেশি লাভ করি, তাকে আরও বেশি উপভোগ করি। আমরা Christ এর দ্বারা ধৈর্য ধারণ করে আমাদের পক্ষে সমস্ত ক্ষতি সহ্য করি। তৃতীয়, সমস্ত ক্ষতি বলে গণ্য করার অর্থ হলো যে আমরা জগতের বিষয়গুলির মোকাবিলা এমনভাবে করতে চাই যেন আমাদের কাছে সেগুলির কোনো মূল্য নেই, বরং Christ ই আমাদের কাছে মূল্যবান। তার মানে আমরা বিষয়গুলি খুব হালকাভাবে ধরব, উদারতার সাথে ভাগ করে নেব আর Christ সম্পর্কিত বিষয়গুলিকে মূল্য দেব।
প্রথম করিন্থীয় সাত অধ্যায় তিরিশ একত্রিশ পদে প্রেরিত পৌল প্রচলিত মতের বিরুদ্ধে মত জ্ঞাপন করে বলেছেন, এবং যাহারা রোদন করিতেছে তাহারা যেন রোদন করিতেছে না, যাহারা আনন্দ করিতেছে তাহারা যেন আনন্দ করিতেছে না, যাহারা ক্রয় করিতেছে তাহারা যেন কিছুই রাখে নাই, আর যাহারা সংসার ভোগ করিতেছে যেন পূর্ণ মাত্রায় করিতেছে না, যেহেতু এই সংসারের অভিনয় অতীত হইতেছে।
চতুর্থ, সকলই ক্ষতি বলে গণ্য করার অর্থ হলো যে জগৎ যা আমাদের দিতে চায় যদি তার কিছুটা বা সম্পূর্ণ হারিয়ে ফেলি, আমরা কখনোই আমাদের আনন্দ বা আমাদের ধন সম্পদ অথবা আমাদের জীবন হারিয়ে ফেলব না, কারণ Christ হচ্ছেন আমাদের আনন্দ, আমাদের সম্পদ আর আমাদের জীবন।
অর্থাৎ ছোট ক্ষতির বিষয়ে আমরা তর্ক বিতর্ক করব না, যা লেখা আছে ফিলিপীয় তার দুই অধ্যায় চোদ্দ পদে। আর বড় ক্ষতির বিষয়ে আমরা শোক করব ঠিকই, কিন্তু যাদের কোনো প্রত্যাশা নেই তাদের মতো শোক করব না, যা লেখা আছে প্রথম থিসলনিকীয় চারের অধ্যায় তেরো পদে। সুতরাং আমরা সকলেই ক্ষতি বলে গণ্য কিভাবে করব?
আমাদের জীবনে যিশুকে যখন আমরা প্রথম স্থান দিই, আমাদের আত্মীয় স্বজনরা গুরুত্বের দিক দিয়ে গণ্য হয়ে যায়। যিশু আমাদের পরিবার ও আমাদের আত্মীয় স্বজনদের বিষয়ে অত্যন্ত কঠিন কথা বলেছেন। তিনি বলেছেন যে আমরা যদি তার চেয়ে আমাদের মা, বাবা, স্বামী, স্ত্রী, সন্তান অথবা আমাদের আত্মীয় স্বজনদের বেশি প্রেম করি, তাহলে আমরা তার যোগ্য নই।
দেখো, বাইবেলে লেখা আছে, যে কেহ পিতা কি মাতাকে আমা হইতে অধিক ভালোবাসে সে আমার যোগ্য নয়, এবং যে কেহ পুত্র কি কন্যাকে আমা হইতে অধিক ভালোবাসে সে আমার যোগ্য নয়। আর যে কেহ আপন ক্রুশ তুলিয়া লইয়া আমার পশ্চাৎ না আইসে সে আমার যোগ্য নয়।
এর মানে এই নয় যে আমরা যখন প্রভুতে বিশ্বাস করব তখন আমরা আমাদের পরিবারের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করে ফেলব। এর মানে হচ্ছে আমাদের জন্য প্রভুই হচ্ছেন প্রথম এবং একমাত্র। আমরা যখন প্রভুর প্রতি বিশ্বাস জ্ঞাপন করব তখন আমাদের মূল্যের বিষয়ে ধারণা পরিবর্তন হয়ে যাবে। আমরা এক সময় আমাদের পরিবারকে বেশি গুরুত্ব ও বেশি মূল্য দিতাম, কিন্তু এখন আমরা প্রভুকে বেশি মূল্য দিই, এমনকি আমাদের পরিবারের চেয়েও বেশি। তখন আমাদের অতীতকে ত্যাগ করতে হয়।
এই কথাগুলো বলা খুবই সহজ, কিন্তু আমরা এটা করব কিভাবে?
দেখো, আমরা যেমন আমাদের ঘামে ভেজা জামা কাপড় ছেড়ে ফেলি, ঠিক সেইভাবে আমাদের পাপ আর ভ্রষ্টাচারে ভরা জীবন পরিত্যাগ করতে হবে। সেই অতীত জীবন আমাদের পরিত্যাগ করতে হবে। আমরা একবার ইফিসীয় তার চার অধ্যায় বাইশ থেকে চব্বিশ পদ পাঠ করি।
যেন তোমরা পূর্বকালীন আচরণ সম্বন্ধে সেই পুরাতন মনুষ্যকে ত্যাগ করো, যাহা প্রতারণার বিবিধ অভিলাষ মতে ভ্রষ্ট হইয়া পড়িতেছে, আর আপন আপন মনের ভাবে যেন ক্রমশ নবীনীকৃত হও এবং সেই নতুন মনুষ্যকে পরিধান করো, যাহা সত্যের ধার্মিকতায় ও সাধুতায় ঈশ্বরের সাদৃশ্যে সৃষ্ট হইয়াছে।
তেইশ পদে লেখা আছে, আপন আপন মনের ভাবে যেন ক্রমশ নবীনীকৃত হও। আমাদের মনকে সবসময় নবীনীকৃত করে তোলা আর গতকালকে অতীতেই রেখে দেওয়া দরকার। ধার্মিক স্বভাব গড়ে তুলতে সময় লাগে, আর আমরা যেন কোনো সময় আমাদের গড়ে ওঠা বন্ধ না করে দিই।
Jesus কি আমাদের জীবনে প্রথম স্থানে আছেন?
আমরা আমাদের সময়, আমাদের শক্তি, আমাদের সম্পদ কোথায় খরচ করছি? আমরা যদি প্রভুর নামে ডাকি আর তবু ক্রমাগত Christ এর সাথে যোগাযোগ না রেখে চলি, তাহলে আমাদের জীবনে তিনি কে? প্রতিদিন আমাদের ঈশ্বরকে লক্ষ্য করে চলতে হবে আর তাকে আমাদের জীবনের কেন্দ্রবিন্দু করে তুলতে হবে।
লূক যেমন বলেছেন সেই মতো ক্রুশ তুলে নেওয়া বলতে আমরা কি বুঝি?
ভালো প্রশ্ন। আমরা পথটি একবার দেখি। লূক তার নয় অধ্যায় তেইশ পদে কি বলছে?
আর তিনি সকলকে বলিলেন, কেহ যদি আমার পশ্চাৎ আসিতে ইচ্ছা করে তবে সে আপনাকে অস্বীকার করুক, প্রতিদিন আপন ক্রুশ তুলিয়া লউক এবং আমার পশ্চাৎগামী হোক।
যিশুর সময় ক্রুশ মোটেও প্রায়শ্চিত্তের প্রতীক ছিল না, সেটা ছিল যন্ত্রণা, কষ্ট আর মৃত্যুর প্রতীক। যারা Christ কে গ্রহণ করেছেন তারা আবেগ আর বাসনা সহ তাদের মাংসকে ক্রুশবিদ্ধ করেছেন। আমাদের স্বার্থপর চিন্তা আর বাসনা কেবল একজন ব্যক্তিকেই সম্মান করে, নিজেকে। আমরা যখন ঈশ্বরের সঙ্গে সম্পর্ক স্থাপন করি আর যিশুকে আমাদের প্রভু ও পরিত্রাতা রূপে গ্রহণ করি, এটা বদলে যায়। আমরা যতক্ষণ মাংসে জীবনযাপন করি সেটা মৃত থাকে। আমরা যখন নিজেদের অন্তরে মৃত্যুবরণ করি তখন স্বার্থপর হওয়ার ইচ্ছা আমরা হারিয়ে ফেলি। বরং আমরা যখন তার সাথে সংযুক্ত থাকি তখন ঈশ্বরের সাথে সঙ্গতি রেখে আমাদের একটি পবিত্র আলোচ্য সূচি হয়।
মথি তার ষোলো অধ্যায় ছাব্বিশ পদ বলে, বস্তুত মনুষ্য যদি সমুদয় জগৎ লাভ করিয়া আপন প্রাণ হারায় তবে তাহার কি লাভ হইবে? কিংবা মনুষ্য আপন প্রাণের পরিবর্তে কি দিবে? হয় তুমি তোমার জাগতিক স্বার্থ বজায় রাখবে, নয় তোমার আত্মাকে রক্ষা করবে। এটাই হচ্ছে শাস্ত্রের এই অংশের আর এই পদের যিশুর বিবৃতির মূল কথা। মথি তার ষোলোর অধ্যায় চব্বিশ পঁচিশ পদ। দুটি প্রশ্নের মাধ্যমে যারা তার কথা শুনবেন তাদের জন্য কেবল দুটি বিকল্প রেখেছেন। যদি কেউ জগৎ যা দিতে চায় তার প্রত্যেকটা লাভ করে আর তার ফলে অনন্তকালের জন্য তার ঈশ্বরের সঙ্গে বিচ্ছেদ সৃষ্টি হয়, তাহলে তার চূড়ান্ত লাভ কি হতে পারে? আত্মার মূল্য কি? একজন মানুষের আত্মার সুরক্ষার পরিবর্তে সে কি দিতে পারে? এটাই হচ্ছে চূড়ান্ত প্রশ্ন।
Jesus বুঝাতে চেয়েছেন যে যারা তাকে অনুসরণ করে তারা স্বেচ্ছায় সমস্ত রকমভাবে নিজেদের বলিদান করবেন। তারা স্বেচ্ছায় তাদের নিজেদের চাহিদা আর অগ্রাধিকার বিসর্জন দেয়।
Jesus যেমন করেছিলেন, তারা তেমনই নিজেদের ক্রুশ তুলে নেবে। অন্যভাবে বললে, তারা তাদের ঘনিষ্ঠ সমস্ত বিষয়গুলি পরিত্যাগ করবে আর ঈশ্বরের ইচ্ছায় এবং উদ্দেশ্যে সম্পূর্ণভাবে নিজেদেরকে সমর্পণ করবে। এর জন্য তাদেরকে জীবনের সব কিছু মূল্য হিসাবে দিতে হবে, কিন্তু যা কিছু তারা ত্যাগ করবে তার সবই ক্ষণস্থায়ী এবং মূল্যহীন।
এছাড়া এখন শয়তান মানুষের আত্মা কিনে নিতে চাইছে, আর অনেক মানুষই বিনামূল্যে তাদের আত্মাকে দিয়ে দিচ্ছে, কারণ তারা বিশ্বাসই করে না যে তাদের আত্মার কোনো মূল্য আছে। শয়তান যখন প্রভুর কাছে এসেছিল তাকে প্রণাম করার আর তার আত্মার বিনিময়ে তাকে সমস্ত জগৎ দিতে চেয়েছিল, কিন্তু প্রভু ঈশ্বরকে সমস্ত কিছুর থেকে বেশি মূল্যবান বলে বিবেচনা করেছিলেন, আর তিনি ঈশ্বরকেই বেছে নিয়েছিলেন। এটাই ছিল বাইবেলের একমাত্র দৃষ্টান্ত যখন শয়তান কোনো মানুষের আত্মার জন্য উচ্চ মূল্য দিতে চেয়েছিল, কিন্তু সে অসফল হয়েছিল। শয়তান আমাদের ছোটখাটো সুবিধা, কোনো ক্ষুদ্র লাভের লোভ দেখায় যাতে আমরা তাকে আমাদের আত্মা দিয়ে দিই। আমাদেরকে আমাদের আত্মার পবিত্রতা সংরক্ষণ করতে হবে এই জগতের সমস্ত কিছু পরিত্যাগ করার মাধ্যমে।
পাপের গুরুত্বটা এবং পরিণতির তুলনায় আমাদের দেহের মূল্য সম্পর্কেও আমাদের গুরুত্ব সহকারে ভাবতে হবে। ঈশ্বরের দৃষ্টিতে পাপ একটি অতি ভয়ানক বিষয়।
কোনো ব্যক্তি জগতের প্রতি ভালোবাসা পরিত্যাগ করতে পারে, কিন্তু সে হয়তো তার দেহের প্রতি ভালোবাসা পরিত্যাগ করতে পারে না। কল্পনা করুন আপনি আপনার বন্ধুদের সঙ্গে একটি হোটেলে খেতে গেছেন। আপনাদের মধ্যে কয়েকজন খুব আনন্দ সহকারে মেনুতে যা যা আছে সবই অর্ডার করেছে, যদিও তারা জানে যে মেনুতে যা যা দেওয়া আছে তার মধ্যে কিছু খাবার স্বাস্থ্যের পক্ষে মোটেও ভালো না। সেগুলোর স্বাদের বিষয়ে বলা হয়েছে আপনার জীবনের একটা অর্থ এনে দেবে। কয়েকজন কেবল জল খাওয়া বেছে নিয়েছে, বাকিরা যারা ছিল তারা না খেয়ে থাকা আর পেট ভরে খাওয়ার মাঝামাঝি অবস্থায় থাকলো। খাওয়া শেষ হলো, সবাই তাদের বিল পেল, আর দেখা গেল সবাই সমান অঙ্কের বিল পেয়েছে। Jesus আমাদের বিল নিয়ে নিয়েছে, আর আমরা যা কিছু অর্ডার করেছি সবই তার কাছে চলে গেছে। আমাদের কোনো দামই দিতে হবে না, কিন্তু তবু আমরা তাকে আমাদের বিল চোকাতে দিই না, আমাদের গর্ব, অজ্ঞানতা বা দোষের কারণে। কিন্তু আমাদের প্রেমময় উদ্ধারকর্তা আমাদের বিল নেওয়ার জন্য তার হাত এখনও বাড়িয়ে রেখেছেন। আমাদের কেবল তাকে বিলটা ধরিয়ে দিতে হবে আর তাকে আমাদের হয়ে মূল্য চুকাতে দিতে হবে। আসুন বন্ধু, আমরা প্রার্থনা করি। আসুন প্রার্থনা করি।
পবিত্র পবিত্র মঙ্গলময় প্রভু, দয়াময় ঈশ্বর, তোমাকে ধন্যবাদ জানাই প্রভু, তুমি সুন্দর সময় দিলে প্রভু, যখন আমরা তোমার কাছে বসে প্রভু, তোমার চরণে বসে তোমার বাক্য সকল অধ্যয়ন করলাম প্রভু, এবং সেই মতো তুমি আমাদের জীবনে প্রভু তোমার কাজ, তোমার আশীর্বাদ বজায় রেখো। আমাদের দর্শক বন্ধু যারা এই অনুষ্ঠান দেখছে প্রভু, তাদের প্রত্যেককে তুমি তোমার এই বাক্য বুঝতে এবং জীবনে পরিচালনা করতে সাহায্য করো। এই ছোট্ট প্রার্থনা যিশু নামে চাই, আমেন।
আমেন। আজ তাহলে এখানেই সময় শেষ। প্রিয় দর্শক বন্ধুরা, আগামী পর্বে আবার সাক্ষাৎ হবে। স্ক্রিনে দেওয়া মিসড কল নম্বরে একটি মিসড কল দেওয়ার অনুরোধ রইল, আর প্রার্থনার নম্বরে আমাদের ফোন করুন। ভালো থাকবেন। নমস্কার।
সাগরে তুই কত নদী ধরবি বুকে আর, আমার যিশু আপন করে অনন্তকাল আছেন ধরে জগত সংসার। সাগরে তুই কত নদী ধরবি বুকে আর। ও সাগর তোর জোয়ার ভাটায় কেমনে মানুষ জীবনে কাটায়। ও সাগর তোর জোয়ার ভাটায় কেমনে মানুষ জীবনে কাটায়। আমার যিশু অপার স্নেহে, আমার যিশু অপার স্নেহে।
শান্ত পারাবার। সাগরে তুই কত নদী ধরবি বুকে আর। সাগরে তোর বুকের মাঝে মুক্ত মনিহার, আমার যিশুর বুকের মাঝে প্রেমের অলঙ্কার। ও সাগর তোর নোনা জলে ডুব দিলে কি সোনা ফলে, ও সাগর তোর নোনা জলে ডুব দিলে কি সোনা ফলে। যিশুর বুকে ডুবলে মেলে, যিশুর বুকে ডুবলে মেলে মুক্তি সরাত সর। সাগরে তুই কত নদী ধরবি বুকে আর। আমার যিশু আপন করে অনন্তকাল আছেন ধরে জগত সংসার। সাগরে তুই কত নদী ধরবি বুকে আর। ও।
গত সপ্তাহের আমাদের বিজয়ী দর্শক বন্ধু হলেন কাজল হালদার, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে।